বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংসপ্রাপ্ত হবে, দমন হবে এবং সে এমন নাজেহাল বা মারাত্মক পরিস্থিতির শিকার হবে যে আপনার সাথে তো দূরে থাক, সে নিজেই নিজের ভবিষ্যৎ, নিজের সংসার, নিজের সন্তান সন্ততি, ধন সম্পত্তি নিয়ে পেরেশান হয়ে যাবে, নাজেহাল হয়ে যাবে। সে কি করবে ভেবে পাবে না এবং সে পাগলে পরিণত হয়ে যাবে। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় কাজে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সন্দেহমূলক বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। কাজেই খুব সাবধানতার সাথে এই আমলটি করতে হবে। যদি কঠিন কোনো শত্রু হয় এবং তাকে যদি কোনোভাবে থামানো না যায়, তার দ্বারা যদি আপনার ক্ষতি হতে থাকে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে। এখন স্ক্রিনে যে নকশাটি দেখা যাচ্ছে, এটি আপনি পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে এই কাজের ওসিলায় যেন আল্লাহ তাআলা আপনার শত্রুকে দমন করে দেন, নাজেহাল করে দেন। আপনাকে যেভাবে পেরেশান করেছে, যেভাবে আপনাকে কষ্ট দিচ্ছে, আল্লাহ যেন তাকে এইভাবেই একই পরিস্থিতি তৈরি করে দেন। কাজে এই আমলটি আপনি করবেন সাদা কাগজের উপর যে কোনো কালারের কালি দিয়ে লিখলে হবে, তবে মেশক জাফরানের কালি দিয়ে লিখলে সবচেয়ে ভালো কাজ হয়, এর আকর্ষণ অনেক বৃদ্ধি পায়। কাজেই আপনি চেষ্টা করবেন মেশক জাফরানের কালি দিয়ে নকশাটি সাদা কাগজে লিখবেন। লেখার পরে এটি কী করবেন, এটি শত্রুর ঘরে, শত্রুর বাড়িতে যেভাবে হোক পুঁতে দেবেন। আর শত্রুর বাড়িতে পুঁতে দিতে না পারলে শত্রুর বাড়ির সীমানার মধ্যে আপনি যেভাবে হোক এটি রেখে দিতে রেখে দেবেন বা মাটির তলায় যেভাবে হোক পুঁতে দেবেন। ইনশাল্লাহ এরপর থেকে ধীরে ধীরে এর আসর শুরু হবে এবং শত্রু এমন নাজেহাল অবস্থায় পড়ে যাবে, সে কোনোভাবেই আর পূর্বে অবস্থায় ফিরে আসবে না। শত্রু একেবারেই দমন হয়ে যাবে সকল দিক থেকে, তার সন্তান সন্ততির দিক থেকে, তার ধন সম্পত্তির দিক থেকে, তার পারিবারিক দিক থেকে, তার সমস্ত দিক থেকে, এবং সে নিজেও ধ্বংসপ্রাপ্ত হবে বা বিভিন্ন প্রকার কঠিন রোগবালাই অসুখ বিসুখের মধ্যে পড়বে এবং সে আপনার সাথে শত্রু করা তো দূরে থাক, সে নিজের জীবন নিয়েই টানাটানির মধ্যে পড়ে যাবে।
এই আমলটি আপনি বুঝে শুনে করবেন এবং কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে আমলটি কখনোই করবেন না। কঠিন কোনো শত্রু ছাড়াই এই আমলটির প্রয়োগ করবেন না। এই আমল এই নকশাটির নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। শত্রু মেয়ে হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন এবং এটি খুব ছোট করে ভাঁজ করে শত্রু বাড়িতে যেভাবে হোক পুঁতে দেবেন। ইনশাল্লাহ এতেই কাজ হয়ে যাবে।